বৃষ্টি শুরু হয়েছিল সকাল ৮টায়। নীরব এক সকাল। আকাশে ছিল ধূসর মেঘের চাদর। ছাদের টিনে টুংটাং শব্দে যেন কোনো পুরনো সুর বাজছিল। জানলার পাশের কর্পূর গাছটা হালকা বাতাসে দুলছিল, জলবিন্দু জমছিল পাতায় পাতায়। আমি তখন স্কুলের ব্যাগ গোছাচ্ছিলাম, কিন্তু মা এসে বলল, আজ আর যাস না, জামা ভিজে যাবে, চল খিচুড়ি বানাই। তখন ছোট ছিলাম তো, বৃষ্টির দিনে স্কুল না যাওয়ার আনন্দে খুব একটা খুশি হতাম না। আমি তো অপেক্ষা করতাম অন্য কিছুর, ইলিশ। মা সব বুঝতেন, হেসে বলতেন, ঠিক আছে, ১২টার মধ্যে যদি বৃষ্টি না থামে তবে তোর ইলিশ ভাজা হবে। এটুকু শর্তেই মনটা খুশি হয়ে যেত। শুরু হতো তখন আমার অপেক্ষা। জানলার কাচ ঘেঁষে বসে থাকতাম, এক চোখে মেঘের গতি, অন্য চোখে ঘড়ির কাঁটা লক্ষ্য রাখতাম। মেঘ যেন না সরে, বৃষ্টি যেন না থামে, তবে আমার ইলিশ মাছ ভাজা পাবো না। কিন্তু ১২টা বাজলেই মা চুপচাপ রান্নাঘরে যেত, আর আমি দূর থেকে সেই শব্দ শুনতাম, ছ্যাঁত। হ্যাঁ, ইলিশ মাছ ভাজার প্রথম আওয়াজ। তেল ছিটিয়ে উঠত, ঘ্রাণ ভেসে আসতো। গরম গরম খিচুড়ির ধোঁয়ার পাশে গরম গরম মাছ ভাজা আর এক ফোঁটা কাসুন্দি। বাড়ি জুড়ে তখন একটাই গন্ধ ছড়িয়ে যেত। কিন্তু সব কিছুর মধ্যে সবচেয়ে প্রিয় ছিল এক গাল হাসি টেনে বলা, তোর জন্যই আজ ইলিশ মাছটা ভাজা হলো। সেই চোখে ছিল অনন্ত স্নেহ, সেই হাসিতে ছিল আশ্রয়ের ছায়া। হ্যাঁ, আজ মা নেই, আজও বৃষ্টি হয়, আজও রান্নাঘরে খিচুড়ির গন্ধ ওঠে, ইলিশ ভাজার শব্দ হয়, তবুও কোথাও যেন কিছু একটা নেই। জানলার ধারে বসে যখন আজ একা একা খাই, পাশে পড়ে থাকা মায়ের ছবিটা শুধু মনে করিয়ে দেয় আমার শৈশবটা, যেটা কোনো স্বপ্ন ছিল না, তা ছিল এক নির্ভেজাল ভালোবাসার গল্প, যার নাম মা। আজকের দিনে আমাদের জীবন বদলে গেছে। ডেলিভারির অ্যাপে এক ক্লিকেই এখন ইলিশ চলে আসে। খুব কমই এখন এই বৃষ্টির দিনের অপেক্ষায় থাকা হয়, শুধুমাত্র মায়ের হাতের ভাজা ইলিশ খাবো বলে।
আজ খিচুড়ির পাশে মায়ের কাসুন্দি নেই, নেই রান্নাঘরে সেই শব্দ, ছ্যাঁত। আমরা এখন ব্যস্ত, খুব ব্যস্ত, মিটিং, ডেডলাইন, রিল আর স্টোরির দুনিয়ায়। তবু কোনো এক বর্ষার দিনে যখন হঠাৎ ইলিশ ভাজার গন্ধ আসে পাশের ফ্ল্যাট থেকে, মনের গভীর কোথাও একটা যেন ছবি জেগে ওঠে। একটা জানলা, একটা ছোট্ট বালিশে মুখ গুজে রাখা একটি বাচ্চা, আর রান্নাঘর থেকে ভেসে আসা সেই চেনা শব্দ, তোর জন্যই আজ ইলিশটা ভাজা হলো।